তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
আমরা স্টার্ট করলে আমরা শুরু করব।
ভুলছি না, ভুলবো না।
অশেষ ধন্যবাদ।
স্বাধীনতা সংগ্রামের বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসু তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে। নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে। শহীদ ক্ষুদিরাম তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ ক্ষুদিরাম তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ আশফাকুল্লাহ সিন্ধি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বাংলার বাঘিনী মা মাতঙ্গিনী হাজরা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। স্বাধীনতা সংগ্রামী মা সুদেষ্টা দেবী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। আল্লামা ইকবাল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। মৌলানা আবুল কালাম আজাদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। স্বাধীনতা সংগ্রামী বল্লভ ভাই প্যাটেল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ ক্ষুদিরামের রক্ত, শহীদ টিপু সুলতানের রক্ত, শহীদ আশফাকুল্লাহ সিদ্দির রক্ত, শহীদ সিরাজউদ্দৌলার রক্ত, মৌলানা হুসেন আহমদ মাদানী তোমার ইতিহাস ভুলছি না, ভুলবো না। স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে। স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে। নেতাজি সুভাষচন্দ্র বসু তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ ক্ষুদিরাম তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। জাতির জনক মহাত্মা গান্ধী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। মৌলানা আশফাকুল্লাহ সিন্ধি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ কেফায়েতুল্লাহ তোমায় আমরা ভুলছি না।